আগের দিনের ব্লগে আমি দেখিয়েছিলাম ঠাকুরনগর গেছিলাম আমি এই ফুল আনার জন্য। তো রীতিমতন পরের দিন সকালবেলার দিকে আমি এই ফুলগুলো কাটিং করে সুন্দর করে সেট আপ করে নিয়েছিলাম, যাতে কিনা আমার পরবর্তীতে আমার লেট না হয়। আর এই যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ডেকোরেশনটা কিন্তু আমি সম্পূর্ণটা নিজের হাতে করেছি। তারপর হচ্ছে যেটা যেমন ভালো লাগবে সেটা ফটোগ্রাফার এসে সেট করে দেবে, সেই মতনই তার সঙ্গে কথা হয়েছিল। আমি সব কিছু হাতের কাছে রেডি করে নিই, যাতে কিনা আমার পরবর্তীতে আমার দৌড়াদৌড়ি ছোটাছুটি না করতে হয়। আর এই ড্রেসগুলো ছিল বিদিশার কালেকশন নিউ লঞ্চের জন্য। একটা ছিল রিসেপশন ড্রেস, আর একটা ছিল হচ্ছে হোয়াইট কালার একটা লেহেঙ্গা সেট। ড্রেসগুলো ছিল বিদিশার কালেকশন। আর বিদিশার কালেকশন বলতে হচ্ছে অসম্ভব সুন্দর, প্রতিবারের মতনই ওর কালেকশন নিয়ে আলাদা করে কোনো কথা হবে না। আর ওই যে সামনে লাল কালার ড্রেস পরে আসছে, ওটা ছিল আমার মডেল, যে কিনা নৈহাটি থেকে আমাদের বাড়িতে শ্যুট করার জন্য আসছে। আমি শ্যুট সবসময় বাড়িতে রাখার চেষ্টা করি, যাতে কিনা আমি কমফোর্টেবল একটা জোন পাই, আর হচ্ছে আমার করতে সুবিধা হয়, যেহেতু বাড়িতে মধ্যে করা আর কি। আর আমার এই যে মিষ্টি মডেলের, এটা হচ্ছে ওর বিফোর লুক ছিল। রেডি করতে করতে ফটোগ্রাফারও চলে আসে, ফটোগ্রাফারের কল টাইম অনুযায়ী। তারপর ফটোগ্রাফার ফটোগ্রাফারের মতো নিজের মতো সেট করে নিচ্ছিলো, যেহেতু কিনা ওর সঙ্গে আমার আগে কথা হয়েছিল, তুমি তোমার মতন করে সেট করে নিও যেটা ভালো লাগবে। ফটোগ্রাফার সেট করতে করতে আমার মডেল অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে আর কি। আমার এই মডেলটা খুবই কিউট ছিল, খুবই মিষ্টি, আমার সঙ্গে খুব মিশেছিল, প্লাস সবার সঙ্গে খুব বন্ডিং হয়েছিল। আমি মডেলকে পুরোটাই হচ্ছে রিয়েল ক্লায়েন্ট যেমন থাকে সাইড পার্টিশন করে চুল করা আর কি, আর ঠিক সেইভাবে আমি রাখার চেষ্টা করেছি। মেকওভারটা কেমন লেগেছে অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। বিফোর থেকে আফটার মেকওভারটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের স্পেশাল ডেতে যদি আমাকে বুক করতে চান যে কোনো লোকেশনে, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার কাছে কেন জানি না ব্লাউজ কালেকশনটা বেশি ভালো লেগেছে, কারণ ফিরোজা কালারের। আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। আর এই সুন্দর সুন্দর ড্রেস পেতে গেলে অবশ্যই বিদিশা বাসুর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ওর ফেসবুক আইডি হচ্ছে বিদিশা বাসু বলেই আর কি। আর ওর লোকেশনটা হচ্ছে বনগাঁ। ও সব জায়গাতেই ড্রেস রেন্ট দেয়। আশা করি আপনাদের ভালো লাগবে, আর আপনাদের সাধ্যের মধ্যে হচ্ছে আপনার রেন্টগুলো পেয়ে যাবেন। আর আমার দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ আমার পরপর বুকিং নেওয়া হচ্ছে, আপনারা চাইলে আপনাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে পারেন, বিয়ে প্লাস রিসেপশন কিংবা পার্টি makeup যে কোনো অনুষ্ঠানের জন্য। আর যদি কেউ আমার সঙ্গে কোলাবোরেট শ্যুট করতে চান অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। সব সময় একই ব্যাকগ্রাউন্ডে কাজ করতে কারোরই ভালো লাগে না, তার জন্য আমি একটু ব্যাকগ্রাউন্ডটা হালকা হালকা চেঞ্জ করার চেষ্টা করেছি।
আর আমার ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা সামনে খুব একটা জলদি একটা সুখবর আসছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিছু মাস ওয়েট করতে হবে, দেখতেই পারবেন আপনারা সবাই যে কী সারপ্রাইজ ছিল এটা। সাধ্যের মধ্যে শখ পূরণ করতে গেলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো বিষয় নিয়ে, যেমন কোলাবোরেট শ্যুট কিংবা হচ্ছে পেইড শ্যুট, তাছাড়া হচ্ছে ব্রাইড প্লাস রিসেপশন। আরেকটা বলে রাখি, যদি বোথ বুকিং হয় তাহলে কিন্তু আমার কাছে থাকছে বিশাল ডিসকাউন্ট থাকে, তো সেই হিসাবে আপনারা বুক করতে পারেন। আর আপনারা যদি কেউ নতুন নতুন শ্যুট করতে চান আর কি, কোনো makeup আর্টিস্ট যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে এই মডেলের সঙ্গে অবশ্যই কাজ করতে পারেন, প্লাস হচ্ছে ডিজাইনের সঙ্গে, কারণ মডেলটা খুবই মিষ্টি আর খুবই কিউট, আপনারা কাজ করে খুব শান্তি পাবেন। ওর ফেসবুক আইডি হচ্ছে অর্পিতা, আর ওর লোকেশনটা হচ্ছে নৈহাটি। আপনারা চাইলে হচ্ছে আমি কমেন্ট আপনারা কমেন্ট করবেন, আমি ওর লিঙ্কটা আমি দিয়ে দেবো বা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার আজকের ফটোগ্রাফার ছিল ইয়াশ, কারণ ওর সঙ্গে আমি আগে একটা শ্যুট করেছি। তো যাই হোক না কেন, সব হচ্ছে আমাদের খাওয়া দাওয়া এখানে হচ্ছে, তারপরে হচ্ছে আমার সেকেন্ড শ্যুটে যাবো। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন টাটা।